হ্যালো বন্ধুরা, শুভর কানের দুল নিয়ে পুরনো কিছু মনে করবার চেষ্টা আদৃতের। তবে কি এবারে পুরনো সমস্ত কিছু স্মৃতিশক্তি সামনে আসতে চলেছে আদৃতের? কি হতে চলেছে মেগা ধারাবাহিকটিতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ দর্শকদের মন জয় করে নিয়েছে এক অন্যরকম পারিবারিক কাহিনী দিয়ে। আদৃতি আর শুভলক্ষ্মীর ভালোবাসা, ত্যাগ আর সম্পর্কের জটিলতা নিয়ে এগিয়ে চলেছে ধারাবাহিকের গল্প। একদিকে রয়েছে শুভলক্ষ্মীর আত্মসম্মান আর নিজের পরিবারকে আগলে রাখার লড়াই, অন্যদিকে আদৃতের সমস্ত স্মৃতি ভুলে যাওয়া। আর এরই মাঝে নতুন টুইস্ট নিয়ে হাজির হয়েছে আকাশ সেন, যার উপস্থিতি শুভ আর আদৃতের জীবনে নতুন বড়সড় মোড় আনতে চলেছে। প্রতিদিনই চমকপ্রদ মোড় নিচ্ছে ধারাবাহিকের গল্পটি, আর দর্শকদের উত্তেজনা তুঙ্গে রয়েছে। আজকের পর্বেও থাকছে একাধিক নতুন রহস্য আর ইমোশনাল টার্নিং পয়েন্ট। আজকের পর্বের শুরুতে দেখা যাবে আকাশ সেন এবং শুভলক্ষ্মী একসঙ্গে অফিসে লাঞ্চ করছে। লাঞ্চের মাঝে আকাশ শুভকে জিজ্ঞাসা করে আদৃতের মৃত্যুর পর কিভাবে সে একা পুরো পরিবার সামলাচ্ছে। উত্তরে শুভ জানিয়েছে আদৃত তার জীবনের অবিচ্ছেদ্য অংশ, তাই কোনো কিছুকে সে সমস্যার চোখে দেখে না। আদৃতের পরিবারের দায়িত্ব সে আপন করে মনে নিয়েছে, আর এটাই তার পরিবার। শুভর এই আত্মবিশ্বাসী উত্তর আকাশকে বেশ অবাক করে দিয়েছে। অন্যদিকে মোহনা আদৃতকে নিয়ে আকাশের অফিসে পৌঁছেছে। তবে ভাগ্যের পরিহাস, যেখানে থাকলেও মানে আদৃত আর শুভ একে অপরের সামনে আসবে না, কারণ অফিসে শুভর বাড়ি থেকে একটা দরকারি ফোন আসে আর সে বেরিয়ে যায়। মোহনা আকাশকে প্রশ্ন করে কেন তাকে শুভর সঙ্গে পরিচয় করানো হলো না। উত্তরে আকাশ জানিয়েছে শুভ আগে থেকে বেরিয়ে গেছে। কিন্তু মোহনার মনে সন্দেহ তৈরি হয়েছে কেন বারবার আদৃত আর শুভর দেখা হচ্ছে না। এরই মাঝে শুভ অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় অসাবধানবশত নিজের কানের একটা দুল ফেলে যায়, যা গিয়ে পড়েছে আদৃতের হাতে। দুলটি হাতে নিয়ে আদৃতের মনে মনে হতে থাকে সে এটি আগেও কোথাও দেখেছে, কিন্তু হাজার চেষ্টা করে কিছু আর মনে করতে পারছে না আদৃত। অন্যদিকে শুভ বাড়ি ফিরে এসে জানতে পারে রমেশ অভিনয়ের সুযোগ পেয়েছে, এমনকি খুব শিগগিরই একটা ওয়েব সিরিজে কাজ করতে চলেছে সে। রমেশ কৃতজ্ঞ চিত্তে শুভকে ধন্যবাদ জানিয়েছে, কারণ শুভর সমর্থন না পেলে সে আজ এত দূর আসতে পারত না। আগামী পর্বে গল্প আরও রোমাঞ্চকর হতে চলেছে। একটা জরুরি মিটিংয়ে শুভ আর আকাশ সেন একসঙ্গে থাকবার সময় কেশব প্রচণ্ড কান্নাকাটি শুরু করবে। পরিস্থিতি সামলাতে আকাশ নিজেই শুভর বাড়িতে চলে আসে এবং তাকে প্রস্তাব দেয় কেশবকে অফিসে নিয়ে যাবার জন্য। আর এদিকে ফলে শুভ আর আদৃতে আবারও এক জায়গায় আসতে চলেছে, কিন্তু এবার কি তাদের মুখোমুখি সাক্ষাৎ হবে? আদৃত কি শুভকে চিনতে পারবে, নাকি আবারও ভাগ্য তাদের দূরে সরিয়ে দেবে? জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে গৃহপ্রবেশের পরবর্তী পর্বে। পরবর্তী পর্বে দারুণ চমকপ্রদ মোড় আসতে চলেছে, এই কথা বলাই বাহুল্য। ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।